আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। কারণ আইসিটি রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো ভাইবা পরীক্ষায় জিজ্ঞেস করে তা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো HTML কি? এর মানে কিন্তু আপনার কাছে পুনরূপ জানতে চায়নি, আপনার কাছে জানতে চেয়েছে HTML কি বা HTML বলতে আপনি কি বোঝেন। তখন আপনি বলবেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ যেটাকে আমরা WWW হিসেবে জানি, এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ডকুমেন্টের বিভিন্ন ধরনের উপাদান ও উপকরণ তৈরি করা, ব্রাউজারের তথ্য প্রদর্শন বা পেজে তথ্য উপস্থাপন ও ফরম্যাট করতে যে ল্যাঙ্গুয়েজটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় তাই হলো HTML। যখন আপনি সুন্দরভাবে HTML কি এই বিষয়টি বলবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে HTML এর পুনরূপ কি। এই প্রশ্নটি প্রিলিমিনারিতে পরীক্ষাও আসে, এটা আপনারা সকলেই জানেন, সেটি হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এরপর আপনাকে জিজ্ঞেস করবে আচ্ছা HTML এর কাজ কি? আমরা যে সংজ্ঞাটা দেখলাম সেখানেও কিন্তু HTML এর কিছু কাজ রয়েছে, তারপরেও HTML এর যে সমস্ত কাজ আছে সেগুলো আমরা এখন দেখে নেব। HTML এর প্রধান কাজ হলো কোনো একটি ওয়েবসাইট তৈরি করা। HTML দিয়ে শুধু ওয়েবসাইট তৈরি করা হয় তা নয়, এই HTML দিয়ে বিভিন্ন ধরনের game development, site development, formatting এই কাজগুলোও করা হয়। এছাড়াও HTML বিভিন্ন ধরনের ট্যাগ এবং কোডের মাধ্যমে কাজ করে থাকে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে HTML এর সুবিধা কী, কেন আপনি HTML ব্যবহার করবেন? তখন আপনি বলবেন যে HTML দিয়ে যে কোনো ওয়েব পেজের টেমপ্লেট তৈরি করা যায়, HTML অধিকাংশ ব্রাউজারে সাপোর্ট করে, এটা একটা সুবিধা। এছাড়াও HTML দিয়ে যে কোনো টেক্সট এডিট করা যায়। এছাড়াও HTML দিয়ে খুব সহজে আকর্ষণীয় ওয়েব পেজ তৈরি করা যায়। শুধু তাই নয়, CSS, PHP, JavaScript এই প্রোগ্রামগুলোতে HTML ব্যবহার করা যায়। বুঝতেই পারছেন কত গুরুত্বপূর্ণ এগুলো। এছাড়াও এই HTML থেকে আপনাকে বিভিন্ন ধরনের ট্যাগ জিজ্ঞেস করবে। ভাইবা বোর্ডে সাধারণত HTML থেকে ট্যাগগুলো জিজ্ঞেস করা হয়, আর এই ট্যাগগুলো আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। শুধু আপনাকে HTML থেকে জিজ্ঞেস করবে তা কিন্তু না, আপনাকে ডাটাবেস থেকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে ডাটাবেস রিলেশন কয় প্রকার। তো আপনারা জানেন ডাটাবেস রিলেশন হচ্ছে তিন প্রকার। তার এক নম্বরটি হচ্ছে 1-to-1 database relation, দুই নম্বরটি হচ্ছে 1-to-many database relation, তিন নম্বরটি হচ্ছে many to many database relation. যখন আপনি প্রকারভেদ বলবেন, যে কোনোটি সংজ্ঞা আপনার কাছে জানতে চাইতে পারে, অথবা তিনটার সংজ্ঞাই আপনাকে পরপর জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে 1-to-1 relation database কাকে বলে, উত্তরে আপনারা বলতে পারেন, কোনো একটি টেবিলের একটি রেকর্ডের সাথে অন্য একটি টেবিলের একটি রেকর্ডের সম্পর্ক স্থাপন হলে তখন তাকে one to one relational database বলে। সেই সাথে আপনাকে জানতে হবে one to many relational database, জানতে হবে many to many relational database সম্পর্কে। এগুলো আমাদের নোটে সুন্দরভাবে আছে। এছাড়াও ডাটাবেস থেকে আরেকটি প্রশ্ন খুবই জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে কি কত প্রকার এবং কি কি। তো আপনারা জানেন কি হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে প্রাইমারি কি, আরেকটি হচ্ছে কম্পোজিট কি এবং আরেকটি হচ্ছে ফরেন কি। এই তিনটা কির মধ্য থেকে যে কোনো কি সম্পর্কে ডেফিনেশন চাইতে পারে। বলতে পারে প্রাইমারি কি কাকে বলে বা কম্পোজিট কি কাকে বলে অথবা ফরেন কি কাকে বলে। যেমন আপনাকে প্রশ্ন করবে ফরেন কি কাকে বলে। তো আপনারা জানেন একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তখন ওই সাধারণ কিটাকে বলা হয় ফরেন কি। এভাবে আপনাকে জানতে হবে প্রাইমারি কি সম্পর্কে, কম্পোজিট কি সম্পর্কে। আর এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা আমাদের আইসিটি ভাইভা নোটে উপস্থাপন করেছি। সামনে যাদের ভাইভা পরীক্ষা, আইসিটি থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, আইসিটি ভাইভা নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে তাহলে ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না। এই প্যাকেজে আপনারা পাবেন আইসিটি বিষয়ক ভাইভা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। আপনারা জানেন যে প্রথমে আপনাকে জিজ্ঞেস করে যে আপনি কোন জেলা থেকে এসেছেন, যখন আপনি বলবেন অমুক জেলা থেকে এসেছেন তখন আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করে। কাজেই আপনার জেলা সম্পর্কিত একটা ভাইভা নোট থাকবে, এছাড়াও সাধারণ জ্ঞান সম্পর্কিত একটি ভাইভা নোট থাকবে। মোট কথা কমপ্লিট একটা প্যাকেজ পাবেন আমাদের কাছে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই Success education center এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।